নমস্কার বন্ধুরা, Dipika soma vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে তোমাদের দেখাবো পাগলাখালি আমরা চলে যাচ্ছি মহাদেবের দর্শনে। তো এখানে কিন্তু আমাদের আমার বিয়ের আগে একটা মানে মানত ছিল যে বিয়ে হয়ে গেলে আমরা এখানে এসে পুজো করব। তো সেই জন্য আমি চলে এসেছি, আমার বোন বর সবাইকে নিয়ে চলে এসেছি। তো এখানে কিন্তু আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে খুব মেঘ করেছে। আমরা যখন পুজো দিতে ঢুকে গেছি তখন কিন্তু অলরেডি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আমরা পুজোটা করে বেরিয়ে এখানে মন্দিরের ভিতরেই দাঁড়িয়ে আছি, বৃষ্টিটা কখন কমবে আর আমরা বাইরে যাব। এখানে কিন্তু আপনারা ট্রেনে করেও আসতে পারেন। আপনারা এখানে গেদে লোকাল ধরে আসবেন, সেখান থেকে মাঝদিয়া নেমে মাঝদিয়া থেকে অটো টোটো যে কোনো কিছু করে এখানে চলে আসতে পারবেন। প্লাস প্রাইভেট কার বা মানে বাস যে কোনো কিছু করে এই মন্দিরে আসতে পারবেন। আমরা কিন্তু এসেছি গাড়ি নিয়ে, মানে আমাদের নিজেদের বাইক স্কুটি নিয়ে এখানটায় এসেছি। তো এই মন্দিরে আসার পরে এখানে দেখবেন ছোট করে সুন্দর একটা মেলা বসে। আর এখানে প্রতি বৃহস্পতিবার ও সোমবারে পুজো হয়। সোমবারে সব থেকে বেশি ভিড় হয়, যেহেতু মহাদেবের পুজো সোমবারের দিনটাতেই হয়। এখানে ছোট ছোট অনেক স্টল দেখতে পারবেন, যেখানে কিনা পুজোর ডালা সুতো সবকিছু বিক্রি করা হয়। এখানে পুজোর ডালা কুড়ি টাকা থেকে শুরু, কুড়ি পঞ্চাশ একশো, যেটা আপনাদের পছন্দ সেটা নেবেন। এই দেখুন এখানে নন্দীদেব রয়েছে। এখানে কিন্তু অনেকেই তাদের মনের কথা নন্দীর কানে এসে বলে যায়, যাতে সেটা পূর্ণ হয়। তো আমরা আবার একটু চলে এসেছি ভিতরের দিকটায়। বৃষ্টিটা কমে এসেছে দেখে এখন আমরা মন্দিরের থেকে বাইরে এলাম। এত কাদা চারিদিকে, তো পায়ে কাদা লেগে গেছিল। এখানে কিন্তু প্রসাদের দারুণ ব্যবস্থা থাকে।
বুনু আমার যাচ্ছে।
এখানে যারা আসে অনেকেরই মানত থাকে, সেই জন্য না সবাই এখানে আলাদা আলাদা করে নিজেদের মতো করে রান্না করে ভক্তদের মাঝে বিতরণ করার জন্য। তো এখানে খিচুড়ি, পায়েস, নানান রকমের ডাল ভাত, খাবার, নিরামিষ সব কিছুই পেয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে। আমাদের সময় কিন্তু গরম গরম খিচুড়ি দিচ্ছিল, কিন্তু আমরা দাঁড়াতে পারিনি, বৃষ্টি কমে গেছিলো বলে আমরা বাড়ি যাচ্ছি।
হুম, এখন আমরা যাব ওই ব্রিজটাতে সামনে। এই যে আমি আর আমার বোনু, পুরো কাদা কাদা হয়ে গেছে। দেখো ওই ব্রিজে যাচ্ছি আমরা, কোনোটুকু ভিডিওতে বলিনি। আমরা বাঁশের ব্রিজের উপর দেখো হাঁটছি, ওই যে ব্রিজ অত দূর হেঁটে হেঁটে যাচ্ছি। আগে খুব ভয় লাগতো এই ব্রিজটার উপর দিয়ে হাঁটতে, এখন একটু অনেকটা ভালো হয়েছে। আগে খুব খাওয়া খাওয়া ছিল, তাই না রে? দেখ কি সুন্দর লাগছে রে সিনারিটা।
আমরা বেরিয়ে এসেছি, গাড়ির কাছে যাচ্ছি। ব্রিজটা পার হয়ে গেছি। এই যে দেখো মানুষের ভিড় কিন্তু খুব।
আমরা গাড়িতে এখন বাড়ি যাচ্ছি।
গাড়িতে উঠে গেছি, বেরিয়েও পড়েছি। এবার আমরা চলে যাব বাড়িতে। আর এখানে কিন্তু সোমবার আর বৃহস্পতিবার করে পুজো হয়, আর সোমবারে কিন্তু সব থেকে বেশি ভিড় হয়। আমরাও এসেছি সোমবারের দিন।
মহাদেবের পুজো করতে। বাইরে যে যাচ্ছি আশেপাশের দৃশ্যটা দেখো, একে তো একটু আগে বৃষ্টি হয়েছে আর তার সাথে সবুজ প্রকৃতি, মানে জাস্ট অসাধারণ। আমার তো খুবই ভালো লেগেছে রাস্তা দিয়ে বাড়ি যেতে সব থেকে বেশি মজা সাইডের সিনারিগুলো দেখতে দেখতে।
জল কাদার পরিমাণ।
কত জল হয়ে গেছে রাস্তায়। আমি বলছিলাম যে আমার বসে থাকতে কষ্ট হচ্ছে, আমাকে গাড়ি চালাতে দাও, দেখো আমি চালাচ্ছি।
এই যে আমরা বাড়ি চলে এসেছি, এই একটু উজিরে কোলে নিয়ে চলে এসেছি। ঘরের সামনে অনেক জল হয়েছিল তাই আর তুলিনি। ও মামা। ওকে বন্ধুরা, বাই বাই, আবার দেখাবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের জন্য এইটুকুই।